এই কি অবস্থা বাংলাদেশ? পিছনে অনেক রোদ তো, যার জন্য ক্যামেরাটা নিচের দিকে ধরে রাখছি, সূর্যের উল্টা দিকে হাঁটতেছি। তো আসলে অনেকদিন যাবৎ ভিডিও কোনো ভিডিও আপলোড করা হয় নাই, আসলে ওরকম সময় পাইতেছি না। মূলত হচ্ছে রোদ অনেক আর একটু চাপের মধ্যে আছি সব দিক মিলিয়ে, যার জন্য নতুন কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না বা ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারতেছি না। রোদ প্রচুর ভাই। তবে একটা মজার বিষয় হচ্ছে এখানে আজকে তাপমাত্রা সম্ভবত একত্রিশ বত্রিশের মতো আছে, কিন্তু দেখেন আশপাশে যতটুকু যা কিছু আছে সবকিছু কিন্তু হচ্ছে মরুভূমি। মূলত এটা মরুভূমির উপরে একটা শহর করা হয়েছে মিশরে। মিশর দেশটাই মরুভূমি, তারপরেও অনেক জায়গায় এই শহর করা হয়েছে। এখন হচ্ছে এখানকার সময় বিকাল চারটার মতো বাজে। তো অফিস শেষ অফিস শেষ করলাম বা বাসা দিকে যেতেছি। তো যে জায়গাটা বর্তমানে আমি আছি এটা হচ্ছে আবুর সিটি। আবুর সিটি, এখানে একটা জায়গার নাম হচ্ছে সেলিম কারপুর। In this area এই যে আমার সহকর্মী দুইজন আছে এখানে দাঁড়ায় আছে। প্রচুর রোদ, কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে এই দেশে রোদ লাগে অনেক, কিন্তু রোদের তাপটা খুবই কম, মানে গরমের তাপমাত্রা খুবই কম। এখানে মিশরীয় যারা আছে তারা বলতে পারেন সারা বছর ওই শীতের জ্যাকেট, শীতের সোয়েটার, হুডি সবকিছু পরে ঘুরে। কিছুটা গাছের ছায়া রাস্তার পাশে, এই কিছু রাস্তার ওই পাশে আবার রাস্তা আছে, এখানে আবার কিছু গাছপালা। রাস্তাটা পার হইলাম মাত্র। আর রাস্তা পার হওয়া এই দেশে খুবই রিস্কের মতো, কারণ প্রত্যেকটা গাড়ি মিনিমাম ঘন্টায় একশো বিশ কিলোমিটার, একশো পঞ্চাশ ও মিনিমাম গতি এই দেশে গতি হচ্ছে মিনিমাম একশো চল্লিশ এরকম। মানে গাড়ি রাস্তাঘাট পুরো ফাঁকা দেখা যাইতেছে, কিন্তু তারপরও সেকেন্ডের মধ্যে গাড়ি কোথা থেকে চলে আসে, এটা একটা খুব ঠিক নাই। আনফরচুনেটলি যে কোনো সময় গাড়ি চলে আসে, এই জন্য রাস্তা পার হওয়াটা খুবই রিস্ক, দেখে শুনে রাস্তা পার হওয়া লাগে।